আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই বাংলাদেশ থেকে মানে ইউরোপের বা বিভিন্ন দেশে যেতে চান, তাদের তাদেরকে আমি বলবো আপনারা সময় নষ্ট না করে বাংলাদেশ থেকে আপনারা এখন আর্মেনিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। আর্মেনিয়ার ভিসা রেশিওটা ভালো। আর আর্মেনিয়া বর্তমানে আপনার যে বাংলাদেশ থেকে যদি আপনারা যাদের টাকা পয়সা কম আছে তারা আর্মেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় বা ওয়ার্ক পারমিট ভিসায়। সো যারা মানে টাকা পয়সা বেশি আছে তারা অন্য অন্য দেশের জন্য অ্যাপ্লাই করুন, যেমন মাল্টা, স্লোভেনিয়া, এগুলোর ভিসা রেশিওটা অত্যন্ত ভালো। বাংলাদেশ থেকে কিন্তু টাকার রেটটা অত্যন্ত ভালো। সো যাদের টাকা পয়সা মানে খরচ করতে পারবেন তারা অবশ্য স্লোভেনিয়া, মাল্টার জন্য অ্যাপ্লাই করেন। আর যারা টাকা পয়সা কম তারা অবশ্যই আপনারা এই আর্মেনিয়ার জন্য অ্যাপ্লাই করেন। কিন্তু মিডিল ইস্টে যারা আছেন তারা আর্মেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ইউরোপিয়ানের ইউরোপিয়ান লাইফস্টাইলের সম্পূর্ণ সিস্টেম আপনার আর্মেনিয়াতে পাবেন। সো আর্মেনিয়া স্যালারিও মোটামুটি ভালো, পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ইনকাম করা যায়। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা চাইলে এই এই আর্মেনিয়ার জন্য অ্যাপ্লাই করেন। বর্তমানে আর্মেনিয়ার ভিসা রেশিওটা অত্যন্ত ভালো। আল্লাহ হাফিজ।